আপনি কি উচ্চশিক্ষার জন্য বিশ্বমানের বিশ্ববিদ্যালয়ে ফ্রি টিউশন ফি অথবা কম টিউশন ফিতে লেখাপড়া করতে চান? তাহলে আপনার জন্য সেরা গন্তব্য হতে পারে চায়না। চায়নাতে রয়েছে বিশ্বমানের বিশ্ববিদ্যালয়, যেখানে আপনি পাবেন ফুল ফ্রি টিউশন ফি, সম্পূর্ণ ফ্রি হোস্টেল সুবিধা এবং প্রতি মাসে স্টাইপেন্ড পাওয়ার সুযোগ। চায়নাতে পাচ্ছেন আপনি ইংরেজি মাধ্যমে পড়াশোনা করার সুযোগ। চায়না থেকে উচ্চশিক্ষা শেষে ইউরোপ ও আমেরিকায় স্কলারশিপ নিয়ে আরও উচ্চতর ডিগ্রি নেওয়ার সুযোগও রয়েছে। আপনি কি ভাবছেন কুষ্টিয়া থেকে চায়নাতে উচ্চশিক্ষার সুযোগ পাওয়া কঠিন? একদমই না। সঠিক দিক নির্দেশনা এবং আমাদের সহযোগিতায় আপনিও চীনের নামকরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারেন। সেপ্টেম্বর বা মার্চ ইনটেকের জন্য এখনই আবেদন করুন। সঠিক পরিকল্পনা নিন এবং সেন্টার ফর গ্লোবাল স্টাডিজের মাধ্যমে চায়নাতে আপনার উচ্চশিক্ষার স্বপ্ন বাস্তবে পরিণত করুন।